আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা একটা মোচি পার্টিতে আসছি। এটা কিন্তু আমাদের কমিউনিটি থেকে হয়। জাপানে প্রতি বছর নতুন বছর উপলক্ষে প্রথম সপ্তাহের রবিবারে হয় এটা। তো আজকে হচ্ছে এখানে আমাদের মোচি পার্টি, যেটা কিনা এই যে দেখতে পাচ্ছেন এখানে এটাকে মোচি বলে, বাংলাদেশের লোতা বলেন বা মেরা পিঠা বলেন বা বিভিন্ন এভাবে খায়, কিন্তু এই টাইপের না, একটু ডিফারেন্ট। তো এটা বিভিন্ন স্বাদ দিয়ে এখানে এই যে স্বাদের স্যুপ তৈরি করা হয়েছে। উম তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কি কি করতেছে। এই যে এখানে চা কফি আছে, এখানে অনেক স্বাদ দিয়ে। তারপরে এই যে মুচি অলরেডি বানানো হয়ে গেছে। তারা প্রথমে আগুন দিয়ে ভাত রান্না করে চাল দিয়ে, তারপরে এখানে গাইলে পাড়ায়, হ্যাঁ লাঠি ইয়ার মতো মানে ডিপ। গত বছর আমি এটা লাইভ দেখিয়েছিলাম। তো এটা খাওয়ার সময় প্রথমে যে ভাতগুলো একদম এ মুচি বানায়, এই গুল গুল মুচি বানাচ্ছে, বানিয়ে এটাকে মূলার স্বাদ দেয়, এই যে মূলা পেস্ট। তারপর ওইখানে আছে সস আছে, একটা সস দিয়ে যে খাইতে চায় কিনা কো, মানে যে যেটা দিয়ে খাইতে স্বাচ্ছন্দ্য বোধ করে ওইটাই। আবার ওই যে একদম সাদা সাদা বক্স পড়তেছে। হ্যাঁ, এখানে কিন্তু সবাই আজকে যেহেতু মানুষ অনেকে চলে গেছে, আজকে তারা অনেক প্রার্থনা করছে, কিন্তু প্রার্থনার সময় আমি ছিলাম না, তারপর আগুন দিয়ে পড়ছে, আমি একটু পরে আসছি। এখানে সবাই এনজয় করছে, আর অনেক মানুষ বাসায় ফিরে গেছে কারণ অনেক বাতাস, এই যে ধরে রাখতে হচ্ছে, হ্যাঁ ধরে রাখতে হচ্ছে, না তো একদম উড়াইয়া নেওয়া যায়, এই জন্য আর কি মানে পিলার গুলো উড়াই নিয়ে যাচ্ছে। মানে খুবই বাতাস, বালি কোনা এগুলো উঠতেছে বাতাসে, যখন বাতাসটা আসে। আমরা অনেকক্ষণ দাঁড়াইছিলাম, যার কারণে অনেক ফ্যামিলি চলে গেছে, আর মিনিমাম ফ্যামিলি আবার অনেকে যাদের খাওয়া শেষ তারা চলে গেছে। এই যে আমাদেরকে গ্লাসে দিচ্ছে যে এগুলো খেয়ে খেয়ে আবার এখানে রেখে দেয়, সাথে মানে ওয়াশি স্পুন যার যেটা পছন্দ। তো এখানে জুনায়েদ স্যার আসছে, এই যে বাচ্চারা, হ্যাঁ এখন অনেক আছে। এই যে জুনায়েদ ছাড়া খাইতেছে, এরা এখান থেকে নিচ্ছে নিয়ে। এটা কিন্তু আমাদের একটা খেলার মাঠ, পার্ক যেটাই বলে। তো এখানে আমাদের প্রোগ্রাম গুলো হয়। এই যে খাচ্ছে সারা ঐশী, ঐশী সো জন্য এখন ঐশী ঐশী খাতানে বাচ্চা।
হ্যাঁ, তো আসলে অনেক এনজয় করে তারা। এখানে অনেক মানুষ চলে গেছে, যদিও পুরো মাঠে জায়গা হয় না। যদি ওয়েদারটা ভালো থাকতো তাহলে সবাই থাকতো, আসলে সবাই থাকে। ওয়েদারটা যেহেতু মানে কি বলবো, প্রচুর বাতাসে সবকিছু উড়াই লয়ে যায়, এই অবস্থা। তো যে যেখান থেকে দেখছেন, এটা কিন্তু আমাদের শিজোকা শিমিজুতে আছে, আমাদের বাসার সাথে মানে পরের বাড়িটাই। এই বিল্ডিংটা হচ্ছে জিজিকা, এখানে আমাদের পার্টিগুলো হয়, আর এই মাঠে হয় মাঠের পার্টিগুলো যেটা হওয়ার। তো অনেক কিছু শেয়ার করলাম, যারা আমার সাথে আছেন দেখবেন, সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। সামনে এই যে আবার উঠতেছে বাতাস, ওয়াও, সব উড়াই লয়ে যায়, একদম মারাত্মক। খাবারগুলো ডেকে রাখতে হয়, এই যে একদম সব সবাই ধরে রাখছে, যেমন বৃষ্টি নাই কিন্তু কি যে ঠান্ডা বাতাস, বাতাসে উড়াই ফেলতেছে। যার কারণে আজকের প্রোগ্রামটা আসলে একটু কষ্টসাধ্য হয়ে গেছে, যেখানে আরো সুন্দর হয়। এখন আল্লাহ যাক, সবকিছুর মালিক আল্লাহ, যা ভালো মনে করেন তাই করেন। সবাই অনেক পছন্দ করে খায়, আর এই মুচিগুলো খাইলে ও সবার বিশ্বাস হচ্ছে যে সবার মানে সারা বছরের শক্তি অর্জন হবে, দেন শরীর ভালো থাকবে, হেলদি হবে, এবং সারা বছরের অনেক পরিশ্রম করতে পারবে। তাদের এই বিশ্বাস থেকে এই মুচিগুলা খায়। আর এটা নিয়ে আমি একটা ডকুমেন্টারি লিখবো নি, সেখান থেকে দেখে নেবেন আপনারা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।